আমাদের প্রভু এক নবীর উম্মাত জীবন বিধান এক ওই শিবানী কোরআন তবে কেন এক নাও হে মুসলমান এক এক করিয়া হবান বাইতুল্লাহ এক মদিনা শরীফ ওহুদ পাহার এক বদরের মাছ এক একটা তো জীবনার আর তো একবার সকলের তরে আছে একই স্থান তবে কেন এক নাও হে মুসলমান এক এক করিয়া হবা আমাদের এক হওয়ার দরকার আছে না নাই আমরা উলামায় কেরামেরা যদি এক হই তাহলে আলেমের গায়ে কেউ হাত তুলতে পারবে আমরা আজকে আলেমরাই আলেমদের শত্রু ঠিক কিনা ভাই কষ্টের কথা কি বলবো রাগ করেন আর গোসা করেন আমি আবার হক কথা সামনেই বলি কিছু কিছু প্রোগ্রামে গেলে প্রধান বক্তা আর দ্বিতীয় বক্তা একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে কথা বুঝেন নাই একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে আমি অবাক হই আমি শুধু অবাক হয়ে তাকায়া থাকি আল্লাহ কি দিয়ে বানাইছে আমি যে ভালো মানুষ সেটা বলতেছি না আমি আমাকেও শোধরানোর চেষ্টা করি কিন্তু তারপর এটা কষ্ট লাগে দুঃখ লাগে ব্যথা লাগে আজকে আমরা টুপি দিয়ে আলেম বিচার করি কেউ যদি পাস করলি পরে আর আমি যদি শক্ত টুপি পরি আমার অনেক কাছে সালাম দেয় না কিন্তু আমি এটা মনে করি না আমি তো মনে করি একজন টুপিওয়ালাও আমার দিনই ভাই তার গায়ে আঘাত লাগলে আমার কলি যায় লাগবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের ভিতরে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বন্ধু ছিলেন জিহাদের ময়দানে আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজি যুদ্ধ করতেন তখন কাফের বেঈমানদের সামনে নবীজি দাঁড়িয়ে যেতেন নবীজি এর অন্যান্য সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা যখন ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন নবীজির পিছনে এসে তারা দাঁড়িয়ে যেতে আমার ভাইরা আমার বন্ধুগণ নবীজি নিজে তাদেরকে প্রোটেক্ট করেছেন তাদের সামনে থেকে নবীজি যুদ্ধ পরিচালিত করেছেন পরিচালনা করেছেন নবীজি সন্দেহ যখন তিনি ব্যথায় ব্যথিত হতেন তখন নবীজির সাহাবাই কেরাম এরাই এমন কি মহিলা সাহাবাই কেরাম পর্যন্ত সহ্য করতে পারতেন না অহুদের ময়দানে যেদিন আমার নবীজির দান্দান মোবারক ভেঙে গেল যেহেতু মা বোনের আলোচনা শুনছে মা বোনদের অবদান ইসলামে কতটুকু মা বোনদের শোনাচ্ছি মা বোনেরা বিশেষ করে মহিলারা কেমন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছিলেন প্রথম যেই মহিলা তার নাম হলো খাদিজা যিনি অর্থ সম্পদ ইসলামের জন্য তিনি বিলীন করে দিয়েছেন ওই দিকে যেতে যাচ্ছি না উহুদের ময়দানে যখন নবীজির মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়েছে সবাই জবান খুলে বলবেন ওই দিকে কি দেখেন আপনারা আমার কথা বুঝতেছেন তো নাকি সবাই শুনতেছে আপনি যদি না শুনেন তাহলে তো আমার বলা বিথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে তার মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়েছিল সবাই জবান খুলে বলবেন এই যে নবীজি কষ্টটা শিকার করেছিলেন তার এক নাম্বার উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে যেন ইসলাম যেন কায়েম হয়ে যায় ঠিক কিনা ইসলাম যদি কায়েম হয়ে যায় আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম হয়ে যায় তাহলে কাফের বেই আর মুসলমানদের দিকে কখনো তীর নিক্ষেপ করতে পারবে না তখন তাদের দিকে তারা রক্ত চক্ষু দিয়ে তাকাতে পারবে না আমার আপনার নবীজির মাথার ভিতরে যখন লোহার হেলমেট ঢুকে গেছে নবীজি সাল্লাহ আলাই সাল্লাম অসুস্থ ফিল করছেন হাজর তালি তাকে তুললেন খবর রটে গেল অনবিচি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন একজন মহিলা খুদবাতে জুলফি করের ভিতরে আসছে এই মহিলাটার নাম হলো অন্ধ একজন মহিলাটার নাম ছিল আম্মারা এই আম্মারা তিনি চিন্তা করলেন আমার আপনার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সহ্য করতে তিনি পারেন নাই তিনি চিন্তা করলেন আমার নবীজি বিদায় হয়ে গেছেন দুনিয়া থেকে এটা কেমন করে মেনে নিব আম্মারা দেরি করলেন না তিনি রওনা দিয়ে দিলেন প্রতিমধ্যে একজন ডেকে বলছে ও মহিলা তুমি লাঠিতে ভর করে কই যাও উহুদের ময়দানে যাই কেন যাও আমি আমার নবীজির কাছে যেতে চাই শুনেছি আমার নবীজি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমি আমার এই খোঁজ চক্ষু চোখ এটা দেখতে চাই কিন্তু তার হোশ নাই সে অংশ এটা তার খেয়াল নাই একজন ডেকে বলে আম্মারা শোনো তোমার স্বামীটা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে ওহুদের ময়দানে তার গলাটা কেটে ফেলা হয়েছে কানে তিনি নিলেন না সামনে অগ্রসর হলেন একজন ডেকে বলছে আম্মারা শোনো তুমি কি জানো নাকি তোমার সন্তানটা অহুদের ময়দানে শহীদ হয়েছে কিছুই বললেন না একজন তিনি আবার সামনে আগালেন একজন ডেকে বলছে আম্মারা শোনো তুমি জানো নাকি তোমার তো ভাতিজা ছিল সেই ভাতিজা উহুদের ময়দানে শহীদ হয়েছে এইবার আমার তিনিটা কি বলছে স্বামীর খবর চাই নাই ছেলের খবর চাই নাই আমি আমার ভাতিজার খবর চাই নাই আমি শুধু জানতে চাই হুদের ময়দানে আমি একজন অসুস্থ মাঝের মানুষ আসার একমাত্র কারণ হলো আমি জানতে চাই আমার নবীজি উহুদের ময়দানে কেমন আছে আমিটা জানতে চাই এই কথা বলে যখন মহিলা সামনে যখন অগ্রসর হলেন সামনে যখন আগালেন সামনে অগ্রস অগ্রসর হওয়ার পর উহুদের উহুদের সেই পাহাড়ের উপর যখন তিনি উঠলেন উহুদের ময়দানে যখন তিনি প্রবেশ করলেন নবীজির সামনে গিয়ে তিনি দাঁড়াবেন ফিরি ঠেলে এই অন্ধ মহিলা তিনি যখন ফিরি সামনে গিয়েছেন তিনি যখন সামনে গিয়ে দাঁড়াবেন তেনারা খুশ কিন্তু নাই যে তিনি অন্ধ নবীজিকে কেমন করে দেখবেন যখন তিনি সামনে গিয়ে দাঁড়িয়েছেন সঙ্গে সঙ্গে তার চোখের জ্যোতিটা আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছে কঠিন হাসরের দিনে আখেরি নবী জীবিনে পাপি কে করিবে পার আর পাপি উম্মত কে করিবে পার যত আল্লাহর নবীর রবে নাফসি নফসি বলবে সবে কাঁদে সবে হয়ে আনাচা নাহারে কঠিন সেই নিদান্মাই চিনবে না গর্ভের সত্তাদ স্বামী নাচিং নিবে পরিবার বাঁচাও বাঁচাও রুবেং ধ্বনি সেই দিন গুণ মনি উন্মাদ বলে করিবেন চিৎকার পাপি উম্মত কে করি বেপার আর পাপি উম্মত কে করি বেপার সবাই আল্লাহু আকবা আমার বার আমার ম সামনে গিয়ে তিনি দারালেন নবীজিরই খোঁজ দিলেন আমার আপনারা নবীজির মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কে তাক এটাকে তুলে দিতে পারবে একজন সাহাবী কামরু দেশ এটাকে তুলে দিলেন তার দাদ দাদ কিন্তু সেই জায়গায় ফে গেল সংক্ষেপে আমি বলছি সময় সংকীর্ণ আরেকজন সাহাবী তিনি এসে ডেকে বলছেন কার রাপতে ওহুদের ময়দান লাল করে ফেলেছেন তিনি ডেকে বলছেন একজন ডেকে বললেন শোনো মাথার পবিত্র রক্ত এই জমিনটাকে লাল করে ফেলেছেন চিৎকার মেরে পড়ে গেলে না বলছে শোন নবজির মাথার পবিত্র রক্ত মুবারক ওদের ময়দান পড়তে পারে না মিশতে পারে না পান করে নিলেন নবজি বললেন তুমি আমার রক্ত পান করলা সাহাবি ডেকে বলেন নবীজি এত কিছু বুঝি নাই আমি শুধু বুঝেছি যে নবীজির দেহে মশা মাছি পরা হারাম সেই নবীজির রক্ত মাটি কেমন করে চুষে নেবে ইয়া রাসূলুল্লাহ পান করে নিয়েছি আল্লাহর নবী বললে শোনো তুমি রক্ত পান করেছো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামটাকে হাজার হারাম করে দিয়েছে আমার ভাইরা আমার বন্ধুগণ নবীজির সম্পর্ক ছিল সাহাবায়ে কেরামের বন্ধুর মতো আমরাও যদি দুনিয়াতে আল্লাহর কথা অনুযায়ী এক নাম্বার বন্ধু আল্লাহকে গ্রহণ করে নেই তাহলে যত কথা আসুক না কেন আমাদের যিনি বিজয় দান করবেন তিনি কে আর দুই নাম্বার যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেই চিন্তা কোনো কারণ নাই তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি অনেকগুলো কথা বলেছেন অনেক কথা বলেছেন যেগুলো বললে আমার মতো মানুষের মেধায় কত হয়তো এত ধরবে না আমার ভাই আমার বন্ধুগণ তার মধ্যে নবীজির একটা সুন্দর হাদিস আমি পেয়েছি যেটা আমাদের জন্য কাজে লেগে যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদিবু আওলাদিকুম আলা থালাসিন ফিসাল তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা প্রশ্ন করতে পারেন হুজুর সন্তানের কথা এখানে আসলো কেন নবীজিৎ সল্মান হওয়ারাই হুয়াসাল্লাম এই জন্য ইহাদিসটা তিনি বর্ণনা করেছেন তিনি এই জন্য বলেছেন তার কারণটা হলো কারণ দুনিয়াতে মানুষ সন্মান সন্তানের কারণে বাবা মার মুখ উজ্জ্বল হয় আবার সন্তানের কারণে বাবা মার নাকটা ধুলায় মলিন হয়ে ঠিক কি এই তিনটা শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে দিতে পারেন আমি গ্যারান্টি দিয়ে বলছি ওই সন্তান কখনো ইয়াবাখর হবে না গাজাখর হবে না আম্মাতখর হবে না সর্বোপরি মা বাবাকে কখনো কষ্ট দিতে পারে না মা বাবাকে আলাদা করতে পারে না বিদ্যাশ্রমে রাখতে পারে না ঠিক কি না নবীজি বলেন আদিবু আওলাদিকু মালা সালাতিন খিসাল তিনটা চরিত্রের উপর তুমি তোমার সন্তানটাকে গড়ে তুলবা এক নাম্বার হলো হুব্বি নবী নবীদের ভালোবাসা শিক্ষা দিবা এই সম্পর্কে রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দর করে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফা واتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله باقولن تم رجدي اما كفالو بستي তাহলে তোমার তোমরা আমার নবীজির ইত্তেবা করো আমার নবীজির অনুসরণ করো অনুকরণ করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তোমরা পেয়ে যাবা জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ প্রথম নাম্বার হলো নবীজির ভালোবাসা শিক্ষা দিবেন এখানে কয়জন বাবা আছেন ছেলেটাকে নবীজির বায়োগ্রাফি পড়াইছেন কয়জন আছে আছেন দুই চারজন আছেন আলহামদুলিল্লাহ আপনার ছেলে কি নবীজির বই দিবেন নবীদে বই দিবেন কাসা সুলাম বিয়া আছে আল বিদায় আওয়ার নিহায় আছে সিরাত বিশ্বকোষ আছে এই কিতাবগুলো দিবেন বাবা এগুলো পড়ো আজে বাজে বই পড়ে সময় নষ্ট না করে নবীদের জীবনী পড়ো যারা নবীদের জীবনী পড়বে আল্লাহর কসম ওই সন্তান কখনো বাবা মার অবাধ্য হতে পারে না সবাই কোন ঠিক কিনা এখনকার বাবা মা কষ্ট লাগে ঢাকাতে গেলে তো কি বলবো বাবা আমি একটা কফি হাউজে বসে আছে একটা রেস্টুরেন্টে বসে আছিলাম ছিলাম আর কি মিরপুরে তো ওই জায়গায় দেখলাম একজন মা তার মেয়েকে নিয়ে আসছে মা নিজেও প্যান্ট আর তিনটা মেয়েরে পরাইছে জিন্স জিন্স প্যান্ট আর আপনি এমন জামা পরাইছে ওগুলো পরারছে না পরাই ভালো তাহলে মা যা পরছে মেয়েরে তাই পরাইছে ওই মেয়েদের থেকে আপনি ভালো কিছু আশা করেন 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 এরা এই সন্তান গুলো কে শিক্ষা দেয় আর যারা ইসলামিক মাইন্ডের যারা ইসলামকে লালন করে ইসলাম সম্পর্কে জানে তারা কখনো ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেয় না তারা সন্তানের হাতে বই তুলে দেয় ঠিক কিনা দুই নাম্বার হলো ওহব্বি আহলি পরিবার পরিজন পর্যন্ত যারা আছে তাদের ভালোবাসা শিক্ষা দিবা তিন নাম্বার হলো কিরাআতিল কোরআন তুমি তোমার সন্তানকে তিন নম্বরে যেটা শিক্ষা দিবা সেটা হলো কেরাতিল কোরআন কোরআন শিক্ষা দিবা এখন সবাই বলবেন এই দুনিয়াতে আমি তো মনে করি কোরআন ছাড়া অন্য কোন পুস্তক অন্য কোন বই কোন মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারে না ঠিক কিনা যে কিতাবের নাম হলো দালিকাল কিতাব লাও রাই বাফি এই কিতাব আমরা কয়জন পড়তে জানি এই কিতাব সম্পর্কে কয়জন জানি আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান ব্যারিস্টার বানান যা খুশি বানান সমস্যা নাই ছেলেটাকে কোরআনের শিক্ষা দিবেন আপনার ছেলে যদি কোরআন শেখে আল্লাহর কাছে আপনি মারা যাওয়ার পর অন্তত আপনার জানাজাটা করতে পারবে মাঝে মাঝে এই দৃশ্য দেখলে আমার ভালো লাগে ছেলেটা বড় মাপের চাকরি করে অথচ সে বলছে আমি জানাজা করব অবাক হতে হয় এত বড় একজন অফিসার সে বলছে আমি আমার বাবা বাবার জানাজা করব তার মানে ওই বাবা ওই সন্তান রে নিশ্চয়ই কোরআন শিক্ষা দিয়েছে অথবা সেও যদি না দেয় সে নিজ দায়িত্বে শিখে নিয়েছে অন্তত আমাদেরকে আর ভাড়া করতে হয় না ওই দিন আমার ভাইয়ের আমার বন্ধুগণ নাম বলবো না আমার একজন পরিচিত তার তিনটা সন্তান বাংলাদেশের সর্বোচ্চ বড় বড় চাকরিজীবী তারা কিন্তু এই ব্যক্তিটা মারা যাওয়ার পর যখন তিনি মারা গেলেন সন্তানগুলো তার কবরের পাশে আসবে এমন সময়টা তার নাই আমার ভাইরা আমার বন্ধুগণ যদি সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআন فانه یاتی بیওমুল কিয়ামত الشفیع কোরআন কেয়ামতের দিন তোমরা কোরান বেশি বেশি করে পাঠ করো কারণ কোরান যারা পড়বে কোরান তাদের ছাড়া আল্লাহর জান্নাতে তো যাবেই না সফাত করে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে সোবাহান আল্লাহ এই জন্য কোরান শেখার দরকার আমাদের আছে না নাই সবাই বলেন আছে না নাই দেখেন নবেজী সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম তিনি বলেছেন দুনিয়াতে সুন্দর চলতে গেলে ভালো চলতে গেলে সম্মান বজায় রাখার জন্য তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা একজন প্রকৃত বন্ধু এই রকম কথাই বলতে পারে অন্য কেউ আর বলতে পারে আমার ভাইরা তিন নাম্বার বন্ধু হিসেবে গ্রহণ করে নেবেন একজন মুমিনকে একজন মুমিনকে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করে নিবেন আমার ভাইরা আমার বন্ধুগণ রব্বে করিম কোরআন করিমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন একজন মুমিন অপর মুমিন মুমিনের হলো বন্ধু জুড়ে কনসুবাহান আল্লাহ আমার ভাইয়েরা মুমিনকে অবশ্যই বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে দুনিয়া যদি সুন্দর করে আপনি চলতে চান সম্মানের সাথে বাঁচতে চান তাহলে অবশ্যই একজন মুমিনকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন এই দুনিয়ায় অনেকেই ব্যবসা করেছে যে মুমিন না একজন মুনাফিক ব্যবসার সব টাকা পয়সা নিয়ে চলে গেছে এমন আছে না নাই আছে না আছে না এইজন্য ব্যবসাও যদি করেন একজন মুমিনের সাথে ব্যবসা করেন অন্তত টাকা মার দিবেন না